কালে তার চাইতে এটাকে কিছু গুণগতভাবে ভালো মনে হচ্ছে, অথবা আগের মতোই? কি থেকে ভালো? সবশেষে মাহবুব যে বক্তৃতা করলেন, আমার নিজেরই ভালো লেগেছে বেশ। আমি আবার বলি, আমাদের দক্ষিণের সভাপতি মাহবুব এই সময়ের মধ্যে তার স্ত্রীকে হারিয়েছে। তার কন্যা সন্তানদের মানুষ করা খুবই দুঃসহ ব্যাপার ছিল। তার বোন, হ্যাঁ বোন মারা গেছেন, একেবারে ভেঙে পড়েছিলেন একটা মানুষ। সে নিজে অসুস্থ ছিল সেটা তো বললই, আবার উনি ঘুরে দাঁড়িয়েছেন। এবং দাঁড়াবার পরে আজকের এই সবাই এই যে বললেন, এক মাসের মধ্যে অন্তত দশ বারোটা কমিটি করে ফেলবেন। এটা আপনাদের কেমন লেগেছে জানি না, অনেকে হয়তো মাহবুবকে অত ভালো করে জানেনও না, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি উজ্জীবিত হয়েছি। আমি এরকম করে বলি, আজকে মাসের তেরো তারিখ, একটা ডেডলাইন হচ্ছে জুলাই। এই জুলাইয়ের মধ্যে উত্তর এবং দক্ষিণের কয়টা থানা কমিটি আমরা করতে পারব? আমি ধরে নিই মাহবুব যেরকম বললেন, দক্ষিণে দশ থেকে বারোটা কমিটি। অবশ্য মাহবুবের এই হিসাবের মধ্যে আমি মনে করি নুরু, লাকি এরা মিলে যে হিসাব করেছে অন্তত তিনটা চারটা থানা করবে, এটা নাই। তারপরে আমি ধরলাম বারোটা থানা। আর নতুন করে যারা বলল এই রকম আরও অন্তত তিনটা থানা, দক্ষিণের বলছি না, উত্তরের কথা বলছি। উত্তরের জহির কথা বলেছে, জহির যুবকের সেক্রেটারি, কিন্তু উত্তরে থাকে মিরপুর। তো মিরপুরে যেখানে উনি থাকেন ওইখানে নাগরিক ঐক্যের কমিটি করা যাবে না এই মাসের মধ্যে? কমিটি তো ছিল। খসরু যদি ওইখানে তার থানার কমিটি করতে পারে, তাহলে মিরপুরেই আমরা সিদ্ধান্ত যদি নেই, এই দুজনই সিদ্ধান্ত নেবে, খসরু এবং আপাতত জহির আছে, সাথে কাদের কাদের নেবে ওরাও জানে, আমরা ও মামুন আছে, আমরাও জানি। তিনজনের সাথে আরও দুই তিনজন যারা নিয়মিত আমাদের সাথে অ্যাক্টিভ, তাদের নিয়ে শুধু মিরপুরেই আমরা অন্তত তিনটা বা চারটা কমিটি করতে পারি আমার মনে হয়। পারি?
আমি বলছি এর সাথে খসরুর সাথে কথা বলবো, কিন্তু খসরু মানে আমাদের উত্তরে যিনি এখন সভাপতি, কিন্তু তার সমস্যা হচ্ছে তার মা এখনও কাউকে চেনেই না, বিছানায় পড়ে আছে, ব্রেন অপারেশন হয়েছে, পুরা আমি দেখতে গেছি স্কাল মানে খুলি যেটা দেখা যায় পুরা খুলি মাথা দিয়ে কাটা, সেলাই পড়া। আর যাই করেন তার সন্তানকে আমি বলবো যে আগামী বিশ দিনের মধ্যে পাঁচটা থানার কমিটি করো, এরকম তো বলা যাবে না। কিন্তু খসরু এরপরেও নিজেই সংগঠনের সব প্রোগ্রামগুলোতে আসে, এইখানেও কি করা যায় সেটা আমি দেখব বা আমরা দেখব। ধরে নেই এই মাসের মধ্যে আমরা বিশটা থানায় কমিটি করবার টার্গেট দিচ্ছি। বেশি হয়ে গেল? আমি তো টার্গেট আটটা দিলাম, কেন মাহবুব তো বারোটা নিজেই বলেছেন পারবেন, আমি তার সাথে আরও আটটা দিচ্ছি। কেন? জাহাঙ্গীর যেমন বলেনি, না বলে নাই সে কমিটি করবে কবে কি কিছু বলেনি। উত্তর দক্ষিণে দুই জাহাঙ্গীর, দুইজনই অনেক পুরানো, এবং যদি চেষ্টা করে তাহলে এই দুই থানায় কমিটি করতে পারবে। জাহাঙ্গীর কি বলো? ইনশাল্লাহ বললে ভয় করি আমি, মানে সব আল্লাহর উপর, আমি নিজের উপর বলতে পারি না পারবো, আল্লাহ সহায় বলেন ঠিক আছে, কিন্তু ইনশাল্লাহ পারবো এরকম বলতে হবে। এই চেষ্টা করতে থাকি। আগস্ট মাসটা একটু ক্রিটিক্যাল আছে আমাদের জন্যে, সার্বিক রাজনৈতিক পরিস্থিতি আলোচনা করলে আবার বোঝা যাবে। ওরা বলতে চায় পুরো আগস্ট ধরেই ওরা শোক পালন করবে, পুরো আগস্ট ধরে ইকুয়ালি লুটপাটও করবে। লুটপাট আর শোক একসাথে যায় নাকি? তার মানে শোক টোক কিছু না, ওগুলো ভোগীযোগী, লুটপাটটাই আসল, ওটা করবে। কিন্তু বলতে চাইবে রাজনীতি কিছু হলে ওগুলো বাধা দিতে চাইবে। আমরা তার মধ্যেও এই কাজটা করব। আমি পুরা কাজটা মনিটর করব, আমি করছি এখন, কিন্তু বিশেষভাবে আমি আমাদের সাধারণ সম্পাদক জনাব শহীদুল্লাহ কায়সার এবং প্রেসিডিয়াম সদস্য জনাব মোফাক্কেরুল ইসলাম নবাব এত আগ্রহ নিয়ে বলেছেন, এর আগে কয়েকটা আমাদের গ্রুপে লিখেছেন কেন্দ্রীয় ফোরামে মহানগর নিয়ে বিশেষভাবে। এইবারে যখন রংপুর বিভাগে গেছেন বেশ এক্সটেন্সিভলি ঘুরেছেন, সবার সাথে কথা বলেছেন, বক্তৃতা করলেন। এই দুইজন এটা সুপারভাইজ করবেন। মহানগর সম্পর্কে আমার কথা আমি এখানে শেষ করে দিচ্ছি।
কেন? একটা আনুষ্ঠানিক সভা তো হয়েছে, কিছু একটা খবর তো যাওয়া উচিত। তাছাড়াও কথা হলো, রাজনীতিতে কি চলছে সেটা ঠিক গোছানোভাবে কিছু বলা হয়নি। যা বলেছেন তার সংগঠনের দিক থেকেই হোক আর রাজনীতির দিক থেকেই হোক, একটু হতাশার টোনই বেশি আছে। আমি দোষ দিচ্ছি না কিন্তু, কারণ মানুষের মুখেই তো এক কথা, প্রায় সব বাড়িতে একদম নিজের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন তারাই বলেন কিছু করতে পারবে না, শেখ হাসিনাকে কেউ কিছু করতে পারবে না। আর আমি হলাম এরকম মানুষ, ওই যেরকম বলে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, মানে হোপ এগেনস্ট হোপ, কোনোই আশা নাই, কিন্তু তার মধ্যেও আশার বাতি জ্বলে। সবাই হয়তো দেখতে পারি না, কিন্তু রাজনীতি করি যেহেতু, ওই বাতিটাই তো দেখতে হবে আমাকে, না হলে তো ছেড়ে দিয়ে চলে যেতে হবে। আমি দেখি সাত জানুয়ারির এই ঘটনার পর তো গভর্নমেন্টের হুলস্থুল লাগিয়ে দেওয়ার কথা ছিল, আরে বেটা তোরা কি কিচ্ছু করতে পারিসনি, আমরাই সব দাপিয়ে বেড়াতো। সেই সরকারের মুখে এখন হাসি নেই। বিরল একটা ঘটনা, আমাদের দেশের প্রধানমন্ত্রী বিদেশে সফরে গেছেন, কি সব লেখালেখি, সাত বিলিয়ন ডলার চেয়েছেন, পাঁচ বিলিয়ন ডলার তো দেবেই চাইনিজরা, আরও দুই বিলিয়ন ডলার দেবে বাজেট সাপোর্ট এবং ডেভেলপমেন্ট প্রজেক্ট, বিভিন্ন কথাবার্তা তারাও বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত বারোশো ষাট কোটি টাকা নিয়ে দেশে এসেছে। মানে এটা ভিক্ষার মতো, ওই যে বলে না ভিক্ষার চাল কাড়া না কাড়া, মানে ভিক্ষার চাল ঝাড়া না অঝাড়া, পরিষ্কার নাকি অপরিষ্কার, যাই দেয় তাই সই, সেইভাবে চলে এসছেন। মনের দুঃখে ভোর পর্যন্ত অপেক্ষা করেন নাই, সকালে চলে এসছেন। এখন আগামী এক বছর অর্থনীতি চালাবেন কীরকম করে? অনেকগুলো গ্যাস কোম্পানির টাকা দেয়নি, আর যদি টাকা দিতে না পারে গ্যাস দেওয়া বন্ধ করলে বিদ্যুৎ থাকবে না, জিনিসের দাম এই ওই মেলা কথা তো বলাই যায়, সেগুলো আমি নতুন করে বলছি না। অর্থনৈতিক ক্ষেত্রে যে ভয়াবহ অবস্থা বিরাজ করে, রাজনীতির ক্ষেত্রে তারা মনে করেছিল যে আরে আমাদের মোকাবেলা করার মতো কে আছে, আমাদের চ্যালেঞ্জ করবার কে আছে, আমরা যা খুশি তাই করতে পারি, আমরা বলছি করছি, কেউ তো কিছু করতে পারে না। এখন বাচ্চা বাচ্চা ছেলেরা যা করলো তার সামনে দাঁড়িয়ে বড় গলায় কথা বলতে পারছেন না কেউ কেউ, আমি নামটাম বলছি না, দু একজন সেলিব্রিটিও আছেন, বড় বড় রাজনৈতিক দলের দু একজন নেতাও আছেন, তারা এই আন্দোলনের মধ্যে সরকারি ষড়যন্ত্র খুঁজে পেয়েছেন। এটা আমাদের অন্যান্য দিক থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা নয় তো? আরে ঘটনা তো একটার পর একটা ঘটছেই, আমরাই তো তাকিয়ে থাকতে পারছি না বেশিক্ষণ ধরে। আমি কি আনারের লাশের দিকে তাকিয়ে থাকবো, নাকি বেনজিরের লুটপাট করা তার রিসোর্টের দিকে তাকিয়ে থাকবো, নাকি পুলিশের অন্যান্য অফিসারের কাহিনী পড়বো, অথবা এনবিআরের কর্মকর্তাদের কাহিনী পড়বো? একটার পর একটা কাহিনী ক্যামেরার রিলের মতো চলছে না? তার মধ্যে ওরা ছাত্রদের দিয়ে কোটার বিরাট আন্দোলন করে আর একটা কাহিনী তৈরি করবে। নো। আর একটা জিনিস বলি, যেরকম করে মিছিলগুলো যায়, আমাদের তো ছাত্র সংগঠন তেমন নেই, আমি আপনাদের বলবো প্রত্যেকেই নিজের নিজের দায়িত্ব মনে করেন, ছাত্র সংগঠনটা বাড়াতে হবে। একটা ছাত্র হলেও তার সাথে কথা বলেন, বলে এই দিকে আনবার চেষ্টা করেন। স্পেশালি এটা আমি একটা রিকোয়েস্ট করছি, কারণ ছাত্রদের আবার লাগবে। ওই যে বলে না কবিতার মধ্যে, যৌবন জল তরঙ্গ রুজি বিকি দিয়া বাড়ির বাঁধ। আমরা এত বড় বড় পার্টি উনচল্লিশটা যুগপৎ করছি, আমরা পুলিশের ব্যারিকেড ভাঙতে পারি না। আর ওরা কেমন নাচতে নাচতে গাইতে গাইতে ব্যারিকেড ভেঙে ফেলে। ওরা যে জল কামানের উপরে দাঁড়ায় কিংবা তার সামনে যে সাজোয়া গাড়িটা ছিল তার উপর দাঁড়িয়ে যে নাচছে, যদি কেউ মনে করেন যে না পুলিশ তো তাদের কিছু বলে না, এটা বোধহয় খায় খাতিরে হচ্ছে, না, ওরা ভাঙ ভাঙছে, আগে আগে ব্যারিকেড ভেঙেছে, তারপরে উঠেছে, এবং তখন পুলিশের করার কিছু ছিল না। সকালবেলায় তো তারা কুমিল্লাতে হামলা করেছে, চট্টগ্রামে হামলা করেছে, কিছু তো হয়নি, ঠেকাতে পারেনি। এখনও বলছি, এই যে এত কিছু করলো, একবার কোর্টের থেকে নিয়ে যায়, আবার কোর্টের কাছে দেয়, একবার আদালতের প্রতি আইনের প্রতি প্রচণ্ড শ্রদ্ধায় মাথা ঝোঁকায়, আর একবার মাথা তুলে বাঁকা করে তাকায়, দেখি তো কোন দিকে কি হচ্ছে, কোনো ভগিঝগি কাজ করেনি। এইবার এই ছেলেরা, এই মেয়েরা, এই শিক্ষার্থীরা সরকারের কোনো প্রলোভনে ভোলে নাই। যেরকম করে মিছিলটা গেছে টিভিতে দেখেছেন তো, এটা কি উস্কানি হতে পারে? এটা ষড়যন্ত্র হতে পারে? আমি কখনো এই রকম ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করি না। হতে পারে একটা জিনিস উস্কে দেবার জন্যে, শুরুতে এটাতে বাতি লাগাবার জন্যে, সলতেতে আগুন দেবার জন্যে কেউ কেউ কাজ করতে পারেন, কিন্তু একবার যখন এটা ইগনাইট করে, মানে জ্বলে যায়, এবং সেই একটা ছোট্ট স্ফুলিঙ্গ ধীরে ধীরে যখন দাবানল হয়ে যায়, তখন তার উপর কারো নিয়ন্ত্রণ থাকে না। সরকার এখন ওই নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন। দেখেন, যদি এর পাশাপাশি রাজনৈতিক আন্দোলনটাও গড়ে উঠতে পারত, যদি ওরা যেরকম করে কোটা বাতিল করে দেওয়ার জন্য মিছিল করছে, আমরা যদি আমাদের যোগ্যতায়, আমাদের পরিচিতিতে, আমাদের অন্যান্য ক্ষমতার মধ্যে দিয়ে দ্রব্যমূল্যের এটার বিরুদ্ধে এই রকম করেই মিছিল করতে পারতাম, তাহলে একটা বিরাট ব্যাপার হতো। ওরা কোটা নিয়ে আন্দোলন করছে, করুক না। ওরা খালেদা জিয়ার মুক্তি চায় না, ঠিক আছে, কি করা যাবে। ওরা দ্রব্যমূল্য নিয়ে আন্দোলন করতে চায় না, তারা মনে করে এসব কথাবার্তা বললেই আমাদেরকে রাজনীতির তকমা লাগিয়ে দেবে, আমাদের দাবি আদায় হবে না, ঠিক আছে, কিন্তু আন্দোলনটা তো ঠিক মতো করুক, তার তো বিরোধিতা করবার কোনো কারণ নেই। তার সাথে যদি থাকতে নাও পারেন, দূর থেকে বলেন করো তোমরা, আমরা তোমাদের সাথে আছি, নৈতিক সমর্থনে আছি। ওটার মধ্যে আবার সূত্র খুঁজে বের করবার দরকার নেই। হ্যাঁ, সরকারের ষড়যন্ত্র কি? সরকার যে কোনো উপায়ে আন্দোলনটা বন্ধ করে দিতে চাইবে। বিরোধী দলের কোনো ধরনের ন্যূনতম প্রস্তুতি ছাড়াই যদি এই আন্দোলনটা বন্ধ করা যায়, হঠাৎ করে বসে যায়, তখন নতুন করে আর একটা আন্দোলনও আবার জেগে উঠতে সময় লাগবে। মানুষ এই ব্যর্থতা, এই পরাজয়, এই নিভে যাওয়াটা দেখে সহসা জাগ্রত হতে চাইবে না। যদি এমন হতো বিরোধী দল তত সতর্ক, সেরকম প্রস্তুত, সেই রকম প্রত্যুন প্রত্যুৎপন্নমতিত্ব আছে তাদের মধ্যে, সেই ধরনের স্যাগ্যাসিটি আছে, সেই ধরনের স্পিড আছে যে দাঁড়িয়ে যেতে পারে, যখন ঘটনা ঘটছে তার সাথে হাঁটতে পারে, তাহলে পুরো পরিস্থিতি বদলে যেতে পারত। কাউকে দোষী করছি না, দোষী করে লাভ কি? আমি বহুবার বক্তৃতায় বলেছি, আঠাশ অক্টোবর যদি ঘুরে দাঁড়াতো ওই লক্ষ মানুষ, তাহলে কি হতো? এখন কেউ বলবেন ভাই কতগুলো লাশ পড়তো, তো লাশ পড়বার ভয়ে আপনি যাবেনই না, তাহলে লাশ ফেলতে চান না, আপনি চান যে কোনোভাবে জীবিত থাকতে, তাহলে নন্দলালের মতো বেঁচে থাকেন। আমি তো মরতে যাচ্ছি না, আমি বাঁচবার জন্যই লড়াই করছি। সেই লড়াই করতে গিয়ে যদি জীবন যায় কি করা যাবে? আপনি নিজের নেতা হয়ে ভয় দেখাতে পারেন না, আপনি নিজের নেতা হয়ে কাউকে ওই রকম সতর্কতা করতে পারেন, সতর্কতার বাণী শোনাতে পারেন না যাতে সে ভীত হয়ে পড়ে। আমাদের যারা নেতৃত্ব দিয়েছেন, প্রধান নেতৃত্বে আছেন, তারা মানুষকে সাহস যোগাবেন কোথায়? নিজেরাই কাঁপতে থেকেছেন, মঞ্চের মধ্যে থেকে কর্মসূচি ঘোষণা করতে পারেননি। আজকেও আবার একই প্রশ্ন উঠেছে, আবার নতুন করে আন্দোলনের কথা যখন বলছেন, ওই একটা পরিস্থিতিতে তো পড়বেন, কি করবেন তখন? এখনই ভাবেন। এই সব কিছু নিয়েই আন্দোলনটাকে সামনে নিয়ে যেতে চাই এবং সেই জন্যে আবার বলছি, ভালো করে দেখেন, না দেখে সমালোচনা করেন না, না দেখে ফেসবুকে কোনো লেখা লিখেন না। যে আন্দোলনটা তারা করছে আর যাই হোক, সেটা সরকারের প্রেসক্রাইবড কোনো আন্দোলন নয়। কোটার আন্দোলন যখন আঠারোতে হয়েছে, তখন বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই স্লোগান দিয়েছে। সামনে তিনজনের ছবি, অন্তত দুইজনের, শেখ মুজিব আর শেখ হাসিনার ছবি নিয়ে মিছিল করেছে। সামনে যখন গেছে প্রধানমন্ত্রী, তখন বলেছে তার মধ্যে আমরা মায়ের ছায়া দেখতে পাচ্ছি, ছবি দেখতে পারছি। সেই তারাই আন্দোলন শেষে আলাদা রাজনৈতিক দল করেছে না, সেই রাজনৈতিক দল সরকারের বিরোধিতা করেছে না। এরা কিন্তু স্লোগান বদলে দিয়েছে। বঙ্গবন্ধুর বৈষম্যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই বলছে না, তারা বলছে আমাদের বাংলায়, কেউ বলছে সোনার বাংলায়, কেউ বলছে মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। তার মানে ওই স্লোগানটা ছেড়েছে সচেতনভাবে তো, নাহলে ওটা বদলালো কেন? ওইটা তো নাই। এই কারণেই বলছি তারা রাজনীতিতে নাগরিক ঐক্যের সঙ্গে নাই, বিএনপির সাথে নাই, হয়তো কোনো দলের সাথেই নাই, কিন্তু তারা এইটা বোঝে এই বৈষম্য অন্যায় এবং সরকার এই জন্য ছলচাতুরি করছে, আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা তার বিরুদ্ধে প্রতিরোধী করবার চেষ্টা করছে। আমি জানি না আজকে তো তারা কর্মসূচি দেবার কথা কি দেবেন, কিন্তু সজাগ থাকবেন সবাই। সংকট আরও ঘনীভূত হবে। ওই যে বাংলা একটা বলে মুখ বেদান করে, মানে আপনার মুখ যত প্রসারিত করা যায়, বিভৎস করা যায়, সেই রকম করে তাকিয়ে থাকবে আমাদের সবার দিকে। কি ভয়ঙ্কর একটা চেহারা, দৈত্য দানবের মতো। এই সংকট থেকে বেরিয়ে আসবার কোনো পথ সরকারের কাছে নাই। অতএব দরকার কি? আচ্ছা ধরেন আমি একটা কথাই আপনাদেরকে বলি, কাল পরশু কিংবা যে কোনো দিন নাগরিক ঐক্যের ব্যানারে যদি একটা মিছিল করা যেত, দুই হাজার লোক শুধু দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে, কি অবস্থা হতো, কি হতো মানুষের মধ্যে? ফার্স্ট রিয়াকশন মানুষ মনে করতো এই পার্টি তো পারল, এরকমই দরকার। টোটাল রিয়াকশনটা পজিটিভ হতো। আপনি সেই মিছিল দিয়ে সরকারকে ফেলে দিতে পারতেন, সেই মিছিলের ফলে সরকারের পতন তিন বছর এগিয়ে যেত, এসব কথা আমি বলছি না। কিন্তু নিশ্চিত জানবেন, নাগরিক ঐক্য তার শারীরিক শক্তি নিয়ে মানুষের সামনে দাঁড়াতে পারলে মানুষ একটা ভরসার জায়গা পাবে। এই জন্যেই মহানগরের এই সংগঠন আমাদেরকে গড়ে তুলতে হবে। আমি যে পাঁচজন নাম বলেছেন এখানে, তাদের নাম আমি বলেছি রবিনকে লিখে টেলিফোন নম্বরগুলো আমার কাছে দিতে। আমি চাইব তারা এই পুরো মাস যা করবেন প্রতিদিন পারলে আমার হোয়াটসঅ্যাপে এক লাইন লিখে দেবেন। আজকে দুইজন লোকের সঙ্গে কথা বলেছি, এটা আমরা অন্য জায়গায় করছি। আজকে আমার থানাতে মনে হচ্ছে আমি এটা করতে পারবো, কিন্তু আমি আমার থানায় দেখছি লোকজন আমাদের কথা শুনছে না। যাই মনে করেন, বি কানেক্টেড, মানে কিপ কানেক্টেড, সব সময় থাকেন, কথাবার্তা বলেন। আমরা এটার মধ্যে দিয়ে মতামত বিনিময় করব এবং এরকমও হতে পারে আমরা পাঁচজন মিলে দশজন মিলে আর একটা চ্যাট গ্রুপ বানাবো মহানগরের জন্যে, যাতে কমিটিটা করা যায়। যারা বলেননি এই পাঁচজনের মধ্যে নাই, তাদের মধ্যে ধরেন আমি যদি বলি জহিরের নাম, আমি যদি জাহাঙ্গীরের নাম বলি, আমি কিন্তু আশা করছি যে জাহাঙ্গীর নাই কেন, চলে গেল নাকি দায়িত্বের উপরে? ও, আরও কেউ যদি মনে করেন যে না আমরাও পারবো, রনি বলল ভাই আমি বলছি এই মাসের মধ্যে আমি হাতির ঝিলের কমিটি করে দেব।
রাশেদ বলল এই মাসের মধ্যে আমি বাসাবো বা কোনটা মুগদা কমিটি করে দেব, লিখে বলবে এর মধ্যে। এটার জন্য অপেক্ষা করতে থাকবো। এবং খেয়াল রাখবেন, these are progress reports, দেখব কে কতখানি করছেন। এই দলের মধ্যে আমি যতক্ষণ আছি, আর যাই হোক কেউ গাজরি করে বেশি জোরে কথা বলে কোনো পোস্ট পজিশনের লড়াই করতে পারবেন না। এই রিপোর্টগুলো মানে চেষ্টা করছি আমি এবং আমরা সবাই মিলে যাতে প্রত্যেকের পারফরমেন্সের উপরেই আমরা তাদেরকে মূল্যায়ন করতে পারি। মাহমুদুর_রহমান_মান্না অনেক বিরাট নেতা, এই সমস্ত কথাবার্তা আর বেশি বলবেন না। কারণ আমার মনে আছে আমরা যখন পনেরো দল করেছি, আব্দুস সামাদ আজাদ তখন জীবিত, তখনও মাহমুদুর_রহমান_মান্না তো এত বড় নেতা নয়। তখন নেতা হচ্ছেন নির্মল সেন, বড় নেতা, বড় নেতা হাসান হক ইনু, বড় নেতা নির্মল সেনের নাম বললাম না, নির্মল সেন, হাসান হক ইনু এবং রাশেদ খান মেনন। আব্দুস সামাদ আজাদ ওদের দেখলেই অন্যদের সাথে পরিচয় করে, এই যে আসো আসো পরিচয় করে দিই, রাশেদ খান মেনন ছোট্ট দলের বিরাট নেতা, সবাই হাসতো, সবার কাছেই বলতেন অনেক বড় নেতা, ছোট্ট দলের কিন্তু বড় নেতা। মাহমুদুর_রহমান_মান্না ছোট্ট দলের অনেক বড় নেতা, আমি খুব আনন্দ বোধ করি না। আমি জানি এটা বললে নিজের মুখে ভালো শোনায় না, হয়তো আপনাদের কাছে খারাপ লাগবে, কিন্তু আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এতদূর পর্যন্ত যে এসেছি, আমার একটা যোগ্যতা আছে যে আমি বুঝতাম না, এখন বুঝি, আমি বক্তৃতা ভালো করি, মানে এমন ভালো যে মানুষ পছন্দ করে। আমার চেয়ে ভালো আরও বক্তৃতা অনেকেই হয়তো করেন, কিন্তু আমার বক্তৃতা পছন্দ করে এবং এই বক্তৃতার কারণেই বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা আমাকে দুইবার তিনবার ভোট দিয়েছে। কিন্তু এগুলোতে কিছু যায় আসে না। আমার চাইতে প্রায় একই রকম বা আরও ভালো বক্তৃতা ফেরদৌস আহমদ কুরেশি করতেন। টাঙ্গাইলের এক নেতা ছিলেন মিঠু ভাই, আমাকে তখন টাঙ্গাইলের লোকজন বলতো উনি বক্তৃতা করলে পুরো হল কাঁপত আবেগে, এমন তরঙ্গ তৈরি করতে পারতেন। ম্যাটার্স লিটল, কিছু হয়নি ওতে। এই যে আজকে এরকম নাম ডাক শুনছেন, আগামীকালকে ধরেন পাঁচ বছরের মধ্যে আমি মারা গেলাম, দলটা বড় হলো ছোট হলো যাই হোক, কিচ্ছু থাকবে না। শেরে বাংলা অনেক বড় নেতা ছিলেন না শেখ মুজিবের চাইতেই, একই সাথে কংগ্রেসের প্রেসিডেন্ট, মুসলিম লীগের সেক্রেটারি। শেরে বাংলা নিয়ে কথাবার্তা চলছে, চলে না। আর শেখ মুজিব, আমি শেখ মুজিবই বলি, যত কৃতিত্বের মালিক হয়েছেন, যত সাফল্যের তিলক পালক তার কপালে চুলের মধ্যে লেগেছে, এত বড় যোগ্য তিনি ছিলেন না, কিন্তু তারপরেও তিনি সেই জায়গায় আছেন, কারণ দলটা টিকেছে। দল যদি না হয় তো দলবিহীন নেতা দিয়ে কি হবে? ওর চাইতে তো ফিলোসফার হওয়া ভালো।
আপনি টাকার বিনিময়ে বক্তৃতা করেন, চমৎকার বক্তৃতা করে, এডমান্ড বার্গের মতো অনেকের মতো এরকম বক্তৃতা করতে পারেন। ডোমেস্থেনিস, পেরিকল নামগুলো শুনেছেন, কেউ কেউ বা শোনেননি। মানে এরা কেউ কেউ হাইড পার্কে বক্তৃতা করে করে বিখ্যাত হয়ে গেছেন সেই যুগে, যখন কোনো রকম ভার্চুয়াল ওয়ার্ল্ডই ছিল না। এগুলো দিয়ে হয় না, সংগঠন লাগে এবং সেই সংগঠনটা ইফেক্টিভ সংগঠন লাগে। আজকে বক্তৃতাটা এখানেই আমি শেষ করব, কারণ আমি এরপরে সেন্ট্রাল কমিটি বসবো বলেছি, ওটা একটু ইম্পর্টেন্ট কাজ আছে কিছু। এবং শেষ করবো এই বলে যে আমি এই প্রত্যাশা নিয়ে শেষ করতে চাই যে যা যা বললাম এগুলো মানবেন। কালকে থেকে এইটা আমি মনিটর করতে শুরু করব। আর আমি যদিও শহীদুল্লাহ কায়সার এবং মোফাক্কেরুল ইসলাম নবাবের কথা বললাম, কিন্তু প্রেসিডিয়ামের যতজন সদস্য আছেন বা কেন্দ্রীয় কমিটির যতজন সদস্য আছেন সবাই সিটির সংগঠনের ব্যাপারে এবং ছাত্র ঐক্যকে আবার পুনর্গঠিত করবার ব্যাপারে বিশেষভাবে মনোযোগ দেবেন। যুব ঐক্য নিয়ে কথা আছে, কিন্তু যুব ঐক্যের প্রেসিডেন্টকে আপাতত দেখতে পাচ্ছি না, সামনাসামনি হলে কথা বলবো। ভালো থাকবেন, খোদা হাফেজ, শেষ করছি।